খুব ভালো লাগতেছে, গাড়ি আছে, সম্পদ আছে, মানুষ নাই।
জি, মানুষ নেই।
আমরা জীবন জীবিকার জন্য অনেক কিছুই করি, হ্যাঁ, কিন্তু শেষমেশ কি মাঝে, হ্যাঁ মাঝে মধ্যে একটাই প্রশ্ন করি নিজেরে, যে আল্লাহ যদি আমার দুইশো বছর বয়স দিত বাঁচার জন্য, আমি কি করতাম?
জি করি, হ্যাঁ, কিছুই মানুষটা থাকে না। জি দিত, কি করতাম। আসসালামু আলাইকুম প্রিয় সালমান ভক্তরা, আজকে আমি খুব স্পেশাল একটা ইন্টারভিউ আপনাদের জন্য নিব। সেটা হলো সেই উনিশশো পঁচানব্বই সাল সালমান ভাই যখন গাড়িটা কিনছিলেন, এই ডানা কাটা গাড়িটা, সালমান ভাই সুবাদে এখানে আসছিলেন গাড়িটা। আমাদের প্রিয় কুমকুম মামা আছেন এই গাড়িতে। এই যে কুমকুম মামার সেই স্মৃতিচারণগুলো দেখবো, শুনবো যে এই গাড়িটা নিয়ে কি স্মৃতিচারণ আছে সালমান ভাইয়ের।
ও গাড়িটার দরজাটা খুলি দিয়ে তারা কি আর সামনে দরজাটা
আরেকটা গাড়ি আছে সালমান ভাই জীবনের প্রথম যে গাড়িটা কিনেন, যে গাড়িটা চালান, এই গাড়িটি এটি, এই গাড়িটি হলো,
যা।
এই গাড়িটি হলো এটি। দুইটা গাড়ি পাশাপাশি আছে, যে আপনারা দেখতে পারতেছেন, দুইটা গাড়ি খুবই পাশাপাশি। আচ্ছা, আমি আমার আজকে কুমকুম মামার কথা শুনবো, জানবো যে সালমান ভাইয়ের স্মৃতি বিজড়িত সেই গাড়ি দুটো পাশাপাশি বা ওই গাড়িটিতে বসে কুমকুম মামার স্মৃতি মনে আছে, সেটি জানবো, সেটি শুনবো আজকে। এই যে আমার সাথে আছেন আমাদের কুমকুম মামা। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, শুভ সকাল, শুভ সকাল।
শুভ সকাল মামা, শুভ সকাল মামা। অনেকদিন পরে, অনেক বছর পরে ঠিক একই মডেলের একটা গাড়িতে আপনি বসছেন। সালমান ভাই এই গাড়িটা নিয়ে যখন আসছেন, আপনি অনেক ড্রাইভ করছেন, আমাদের সবার প্রিয় মানুষটি, এইটাই ওই গাড়ি,
হ্যাঁ, এইটাই ওই গাড়ি, এই এই গাড়ি ওই গাড়ি দুইটাই ওর গাড়ি।
সালমান ভাইয়ের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মামা, এই গাড়িটা যখন সালমান ভাই ফার্স্ট আপনার কাছে নিয়ে আসে, আপনার কি কোনো স্মৃতি মনে আছে এই গাড়িটা নিয়ে?
আমি তখন এক সপ্তাহের জন্য আসছিলাম আমেরিকার থেকে, মনে আছে স্মৃতিটা।
জি
হ্যাঁ, চমৎকার গাড়ি।
জি, আপনি কি নিয়ে তো ড্রাইভে অবশ্যই গেছিলেন গাড়িটা নিয়ে?
তবে এইটার থেকে এইটার থেকে ওইটা আমার কাছে বেশি হ্যাঁ চুজি, হ্যাঁ বেশি চুজি, হ্যাঁ সুইটেবল বলা হয়।
হ্যাঁ জি, ওইটা বেশি কমফোর্ট ফিল করেন, হ্যাঁ সুইটেবল মনে হয় গাড়িটা।
ওইটা চব্বিশশো সিসির গাড়ি, হ্যাঁ সিক্স সিলিন্ডার।
চব্বিশশো সিসির গাড়ি, Six cylinder.
হ্যাঁ,
ওইটা কত সালে কিনছিলেন সালমান ভাই?
ওইটা সম্ভবত নাইনটি টু নাইনটি টু হবে।
নাইনটি টু তে।
হ্যাঁ,
তার মানে সালমান ভাই অভিনয় জগতে ঢুকার আগে, মানে ইমন ভাই হিসাবে গাড়িটা সালমান ভাই চালাইছে
না জাস্ট ইন করছে। তাহলে প্রথম ছবি তার কবে?
নাইনটি টু এ, থ্রিতে রিলিজ পাইছে আর কি
এই এই ঠিক আছে, এরপরে প্রথম গাড়ি হইলো ওইটা।
ওইটা, মানে নাইনটি থ্রিতে। তাহলে নাইনটি থ্রিতে ওই গাড়িটা ইয়ে করছে।
হ্যাঁ হ্যাঁ নাইনটি থ্রিতে। হ্যাঁ,
আসলে এই গাড়িটা কেনার পরে আনার পরে আপনি সালমান ভাই কি ভাবে বলছিল, যে কি বলছিল মনে আছে সে কথাটা আপনার?
তো মামা গাড়িটা পছন্দ হয়েছে নি?
আচ্ছা,
হ্যাঁ, কেমন গাড়ি? আমি বললাম marvellous, good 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 choice.
marvellous good.
হ্যাঁ
পাঁচ উনিশশো পঁচানব্বই সালে মনে হয় গাড়িটা নিয়ে আসছিলেন।
হ্যাঁ
পঁচানব্বই, আপনি এক সপ্তাহের জন্য ছুটিতে আসছিলেন বাংলাদেশে।
হ্যাঁ,
কোথাও কি লং ড্রাইভে গেছিলেন সালমান ভাই আপনাকে নিয়ে, এই গাড়ি নিয়ে জাফলং গেছিলেন না?
জাফলং গেছিলাম। হুম
আচ্ছা, আপনার কাছ থেকে একটা প্রশ্ন আমার, সেটা হলো যে মামা অনেকেই বলে সালমান ভাই নাকি খুব গাড়ি চালানো এক্সপার্ট ছিল, এত কন্ট্রোল ছিল, আবার এত দ্রুত গতিতে চালাতো, এটা কি আপনাদের মধ্যে কেউ করেন সালমান ভাই ছাড়া?
হ্যাঁ হ্যাঁ, আমি করতাম ছোটবেলা, আমি করতাম।
আপনি করতেন না?
এটা তার মধ্যেও ছিল, তার বাপের মধ্যেও ছিল এটা।
তাই?
হ্যাঁ, কারণ তার বাপের বাপের সাথে একসাথে চিটাগং থেকে অনেকবার আসছি সিলেটে, দারুণ চালানো, স্পিডি, যার জন্য তারেও বলতাম না, কন্ট্রোলিং পাওয়ার ছিল তার।
আচ্ছা আচ্ছা, চালানো অনেক স্পিডি না? হ্যাঁ, সালমান ভাইয়ের গাড়ি চালানো নিয়ে অনেকের কথা বললে যে এফডিসি তে গেলে যারা অভিনয় করছে, যারা সহশিল্পী ছিলেন, তারা সবাই শুধু একটা কথা বলে, আমরা গাড়িতে উঠলে দোয়া কোনো কোনো চোরা টোরা পইরা আমরা বুকে ফু দিতাম, ইয়ে করতাম যে এত দ্রুত চালাইতো।
হ্যাঁ, ভয় লাগতো তার বাপের চালানো, আমার খুব ভয় লাগতো।
হ্যাঁ, ভয় লাগতো না?
চিটাগং থেকে যখন আসতাম তখন খুব স্পিডে চালাইতো তার বাপও, but but they have controlling power.
জি, Control, হ্যাঁ কন্ট্রোলিং ছিল।
হ্যাঁ হ্যাঁ,
সালমান ভাই কি কখনো অ্যাক্সিডেন্ট করেছিল এত দ্রুত গাড়ি চালাইতে গিয়ে, মনে পড়ে আপনার?
না আমার মনে পড়ে না, তার বাবারও আমার মনে পড়ে না।
তাই না? আচ্ছা, এত বছর পরে, দীর্ঘ ত্রিশ বছর প্রায় পার হয়ে গেল মামা, কেমন একটা গাড়ি ভক্তদের ওহিদ ভাইয়ের কল্যাণে, আমাদের আপনার প্রিয় একটা বাইক না ওহিদ ভাই, তার সুবাদে গাড়িটা দেখতে পারে, এটা ফিলিংসটা কি আপনার মামা?
হম, খুব ভাল লাগতেছে, গাড়ি আছে, সম্পদ আছে, মানুষ নাই।
জি, মানুষ নাই,
আমরা জীবন জীবিকার জন্য অনেক কিছুই করি, হ্যাঁ, কিন্তু শেষমেশ কি মাঝে, হ্যাঁ মাঝে মধ্যে একটাই প্রশ্ন করি নিজেরে, যে আল্লাহ যদি আমার দুইশো বছর বয়স দিত বাঁচার জন্য, আমি কি করতাম?
জি করি, হ্যাঁ কিছুই মানুষটা থাকে না, জি দিত কি করতাম, জি
এর জন্য নবীজি ওই তেষট্টি বছর বয়সেই চলে গেছে, যে আমরা যেন বেশি বয়স না নেই।
চলে গেছে, জি।